নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Achariya Journalist channel. দেখুন, আজকে 29শে জানুয়ারি হয়ে গেল, আর ঠিক এক মাস বাকি আছে আমাদের হাতে। ঠিক এক মাসের মধ্যে পশ্চিমবঙ্গের ভোট ঘোষণা হবে। অতীতে যে দিনগুলোর ভোট ঘোষণা হয়েছিল আমার মনে আছে, কখনো 27শে ফেব্রুয়ারি, কখনো 28শে ফেব্রুয়ারি, অথবা মার্চ মাসের 1-2 তারিখের মধ্যে। অর্থাৎ ভোট ঘোষণার হাতে মধ্যে কিন্তু আর মাত্র 30 দিন বাকি। সমস্ত রাজনৈতিক দল তাদের হোমওয়ার্ক করার কাজ শুরু করে দিয়েছে। আপনারা জানেন ক্যাম্পেন অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। প্রাইম মিনিস্টার এসছেন, অমিত শাহ এসছেন, বাংলা বাঁচাও যাত্রা করেছে সিপিএম, তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় জেলায় জেলায় সফর করছেন, গতকালই সিঙ্গুরে সভা করেছেন। সেই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে সভা করছেন, কংগ্রেস তার মতো করে প্রচার করছে, যার যেটা গড়, অধীর চৌধুরী তার মুর্শিদাবাদের গড় রক্ষায় নেমে গেছেন, শুভঙ্কর সরকার কংগ্রেসের সভাপতি তিনি তার মতো করে তার সঙ্গী সাথীদের নিয়ে এসআইআর বিরোধী আন্দোলন বিভিন্ন সময় কলকাতা রাজপথে, কখনো জেলায় করছেন। অন্যদিকে ঈশা খাঁ এবং মৌসুম তারা এক হয়ে গেছেন মালদার রাজনীতিতে কংগ্রেসকে ধরে রাখার জন্য। অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজনীতিতে একদিকে যখন এসআইআর এর শুনানি হচ্ছে, যেখানে প্রায় 1,36,00,000 মানুষকে নতুন করে তাদের লজিক্যাল ডিসক্রিপেন্সি অথবা ম্যাপিংয়ের জন্যে সমস্ত প্রমাণপত্র নিয়ে হাজিরা দিতে হচ্ছে, একটা ভয়ঙ্কর আতঙ্কের পরিবেশ, এবং যেটা নিয়ে আমরা দিনের পর দিন আলোচনা করছি, আমাদের এক্সপার্ট প্যানেলকে বসিয়েছি, আগামী দিনকেও করব। সেই আলোচনায় নতুন একটি সুর বেঁধে দিয়েছেন Mamata বন্দ্যোপাধ্যায়। তিনি সিঙ্গুরের মাটি থেকে যে লড়াইয়ের ডাক দিয়েছেন তাতে খুব স্পষ্ট একটি বার্তা, সেই বার্তা হচ্ছে বিজেপি বহিরাগত, তারা বাংলা চেনে না, বাঙালি বাংলা সংস্কৃতি চেনে না, বাংলাকে সমস্ত ক্ষেত্রে আর্থিকভাবে বঞ্চনা সৃষ্টি করছে এবং এসআইআর করে যে লক্ষ লক্ষ মানুষের নাম বাদ দেওয়ার যে পরিকল্পনা করা হচ্ছে তার বিরুদ্ধে তিনি ফ্রন্টে দাঁড়িয়ে, একেবারে সম্মুখ সমরে দাঁড়িয়ে লড়াইটা দেবেন। যে কারণে তিনি সোমবার দিনকে ইলেকশন কমিশন তাকে সময় দিয়েছে, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে একেবারে নির্বাচন সদন অর্থাৎ ইলেকশন কমিশন অফিসে যাচ্ছেন। আনপ্রেসিডেন্টেড, আজ পর্যন্ত কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী সম্ভবত এভাবে ইলেকশন কমিশন অফিসে নিজে ডেপুটেশন দেওয়া বা তার অভিযোগ জানাতে যাননি। ভারতের রাজনীতিতে সম্পূর্ণ একটা নতুন অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এ ঘটনা কিন্তু অতীতে কখনো হয়নি। এবং তিনি দলিল দস্তাবেজ, মৃত মানুষদের কি করে জীবিত দেখানো হয়েছে, জীবিত মানুষদের কিভাবে মৃত দেখানো হয়েছে, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে লক্ষ লক্ষ মুসলমান, লক্ষ লক্ষ মতুয়া সম্প্রদায়, শিডিউল কাস্ট, তাদের প্রশ্ন তোলা হয়েছে। এমনকি আমাদের সাবর্ণ অর্থাৎ ব্রাহ্মণ কায়স্থ, তাদের কারোর নামের মধ্যে কুমার আছে, ব্যানার্জি, বন্দ্যোপাধ্যায়, আচার্য, আচারিয়া, ভট্টাচার্য, তাদেরকে প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। আপনারা জানেন যে অমর্ত্য সেন থেকে শুরু করে দেব, এমনকি মুর্শিদাবাদ জেলার খলিলুর রহমান সাংসদ, মুর্শিদাবাদ জেলার জাকির হোসেন মন্ত্রী, তাদেরকে পর্যন্ত হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। এক ভয়াবহ অবস্থা। এবং সেই আবহে বিজেপি অ্যাকচুয়ালি কি চাইছে সেটা অত্যন্ত স্পষ্ট করে দিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি পরিষ্কারভাবে বলেছেন যে মিয়া মুসলিমদের 4-5 লাখ আমরা বাদ দেব। মিয়া মুসলিম কারা? আসামে মিয়া মুসলিম হচ্ছে যে অহমিয়ার মুসলিমদের বাইরে যে বাঙালি বাংলা ভাষায় কথা বলা, যে ধুবড়ি এবং লোয়ার আসামের যারা বাংলাভাষী মুসলিম, এরা কিন্তু কেউ বাংলাদেশি নন। এরা আজকে 100 বছর 150 বছর ধরে যেহেতু অবিভক্ত আসাম, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ সব একই সাথে ছিল ইংরেজদের, এরা বছরের পর বছর সেখানে বাস করছেন, চাষাবাদ করেন। বদরুদ্দিন আজমলের স্ট্রংহোল্ড ছিল, এখন কংগ্রেসের স্ট্রংহোল্ড, সেখান থেকে কংগ্রেস যেতে খুব পরিষ্কারভাবে বলছেন যে আমি মিয়া মুসলিম, যাদের এসআইআর আসামে যে শুরু হয়েছে, 4-5 লক্ষ মিয়া মুসলিম অর্থাৎ ভোটারদের নাম বাদ দেব। কি পরিকল্পনা হচ্ছে একথা আমরা বারবার বলেছি, কিভাবে ষড়যন্ত্র হচ্ছে সেটাও আমরা বলেছি। এবং সেই ষড়যন্ত্রের অংশীদার হিসেবে দিল্লিতে বসে থাকা জ্ঞানেশ কুমার, পেছন থেকে যাকে চালাচ্ছেন অমিত শাহ, সেই সঙ্গে কলকাতায় বসে আর এক জ্ঞানেশ এবং সুব্রত গুপ্ত, তার সাথে রয়েছেন মনোজ আগরওয়াল, তারা কিভাবে গোটা পরিকল্পনা করছেন, কিভাবে আপনার মাইক্রো অবজারভারের নামে প্লেনে করে উড়িয়ে আনা হয়েছে ভিন রাজ্যের সমস্ত আইএস অফিসারদের, তাদেরকেই নাম কাটার সারণীতে বসানো হচ্ছে। আপনারা সেটা শুনেছেন, জানেন। আপনারা এটাও জানেন যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে এআই দিয়ে কিভাবে নাম কাটা হচ্ছে, গোটা প্রক্রিয়াটা একটা যুদ্ধজনক অবস্থা। এই রকম যখন বাংলার পরিস্থিতি, আমি তখন বিভিন্ন দলের রাজনৈতিক নেতাদের সাথে গত কদিন ধরে কথা বলছিলাম। সেই কথা বলার একটাই উদ্দেশ্য ছিল, দেখুন 2014 সালে মূলত পশ্চিমবঙ্গে ইলেকশন হয়েছিল দ্বিমুখী, বাম কংগ্রেসের সঙ্গে এই বামফ্রন্ট কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস, তার সাথে বিজেপি চতুর্মুখী লড়াই হয়েছিল বলা চলে। 2016 সালে বাম কংগ্রেস জোট হয়, উল্টো দিকে থাকে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস ত্রিমুখী লড়াই। সেই ত্রিমুখী লড়াই 16-র পরে আমরা দেখলাম একইভাবে কার্যকরী হলো এবং 21-এ এবং 24-এ এই পরপর দুটো ইলেকশনে কিন্তু আমরা পশ্চিমবঙ্গে বাম কংগ্রেসের জোট একদিকে, আর একদিকে রয়েছে বিজেপি, আর একদিকে রয়েছে তৃণমূল কংগ্রেস। এই তিনটে যে বিভক্তভাবে রয়েছিল তাদের মধ্যে ত্রিমুখী লড়াই পশ্চিমবঙ্গে দেখেছিলাম। কিন্তু অ্যাজ অন টুডে আজকের কি অবস্থা সেটা নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদের একটু ফ্যাক্টস অ্যান্ড ফিগার্স একটু বলে নিই। সেটা হচ্ছে 2019 সালে তৃণমূল কংগ্রেস যখন খুব 18টি জিতেছিল বিজেপি এবং তৃণমূল কংগ্রেস বিধানসভার নিরিখে 149 আসনে দাঁড়িয়েছিল, বিজেপি 126 খুব ক্লোজে ছিল, কংগ্রেস 14টিতে এগিয়েছিল, সিপিএম সেভাবে কিছু এগিয়েছিল না। 2021-এ আমরা দেখলাম তৃণমূলের বিপুল জয়, 215টি আসনে তৃণমূল কংগ্রেস এগিয়ে রইল, জিতল, 77টি জিতল বিজেপি, বাম কংগ্রেস একটি আসনও জেতেনি। 2024-এর যে ভোট হলো তাতে আমরা দেখলাম লোকসভা ভোট, তাতে যদি বিধানসভা সেগমেন্ট ওয়াইজ আমরা বিচার করি 193টি বিধানসভা কেন্দ্রে এগিয়ে তৃণমূল কংগ্রেস, 90টা বিধানসভা কেন্দ্রে এগিয়ে বিজেপি, আর 10টি বিধানসভা কেন্দ্রে এগিয়ে কংগ্রেস, একটি বিধানসভা কেন্দ্রে এগিয়ে সিপিএম। এইরকম একটা পরিস্থিতি দাঁড়িয়েছিল। এরপরে নতুন করে অ্যাড অন হয়েছে এসআইআর, নতুন করে অনেক ঘটনা ঘটেছে, হুমায়ুন বেরিয়ে গেছেন বাবরি মসজিদের ডাক দিয়ে, তিনি আলাদা দল ঘোষণা করছেন, তার সাথে অনেক আলোচনা করছে, মিম আসছে রাজ্যে, মুসলিম ভোট স্প্লিট হয়ে যাবে কিনা, কতটা স্প্লিট হবে সেইটা নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। এইবার জোটের সম্ভাবনাটা কিভাবে কার সাথে কতটা হয় সেইটা নিয়ে আজকের আমরা এই এপিসোডে মূলত আলোচনা করব, যদিও তার প্রেক্ষাপট থাকবে এসআইআর এবং তার ফল আউট হিসেবে। প্রথম কথা, তৃণমূল কংগ্রেসের অ্যাজ অন টুডে, দেখুন রাজনীতি সম্ভাবনার খেলা, শেষ পর্যন্ত কি হবে না হবে এটা আজকেই বলা যায় না, কিন্তু এটুখানি বলা যায় এখনো পর্যন্ত খেলার গতি প্রকৃতি যেদিকে, বল যেদিকে গড়াচ্ছে বা জল যেদিকে গড়াচ্ছে, বা ভোটের জোটের সম্ভাবনা বা জোটে না থাকার একলা চলার সম্ভাবনা যেদিকে গড়াচ্ছে তাতে খুব স্পষ্ট। এবং আমি আপনাদের এই অথেন্টিকেশন এই কারণে দিচ্ছি, আমি কথাবার্তা বলে যেটুকানি বুঝতে পেরেছি। প্রথম কথা, তৃণমূল কংগ্রেস 294টি আসনের 294টি আসনেই প্রার্থী দেবে, তারা কংগ্রেসের সাথে কোনো রকম সমঝোতায় যাওয়ার সম্ভাবনা নেই। এইটা মোটামুটি Mamata বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত এবং ফাইনাল কল কিন্তু তারাই দেবেন, কংগ্রেসের সাথে তাদের কোনো জোটের কোনো সম্ভাবনা নেই।
কেন নেই? তার কারণ হচ্ছে প্রদেশ কংগ্রেসের যিনি প্রাক্তন সভাপতি ছিলেন এবং এখনো যিনি অন্যতম নেতা, ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরী, তিনি ভয়ঙ্কর Mamata বিরোধিতা রয়েছে। মালদার ঈশা খানরাও Mamata বিরোধিতায় রয়েছেন এবং মৌসুম সম্প্রতি তৃণমূলের সাংসদ পদ ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছেন। এবং শুভঙ্কর সরকারকে কেন্দ্র করে কলকাতায় প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর, তাকে কেন্দ্র করে যে কংগ্রেস নেতৃত্ব রয়েছেন তারাও বারবার Mamata বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন কাজকর্ম, একই সাথে বিজেপির বিরুদ্ধে তারা আক্রমণ করছেন, একই সাথে মমতার বিরুদ্ধে আক্রমণ করছেন। এবং অ্যাজ অন টুডে যে সম্ভাবনা, তাতে এক্ষুনি এদের কোনো জোটের সম্ভাবনা নেই। অর্থাৎ তৃণমূল কংগ্রেস একাই 294টি আসনে প্রার্থী দেবে মোটামুটি ফাইনাল, এবং সেই 294টি আসনে প্রার্থী দেবে বলেই সেই হিসেবেই কিন্তু প্রতীক জৈনের আইপ্যাক অফিস থেকে টোটাল ডাটা কালেকশন হচ্ছে। বিভিন্ন বিধানসভা কেন্দ্রে কাকে প্রার্থী করে জেতার সম্ভাবনা বেশি, পুরনো কারা থাকবে, নতুন কতজন আসবে, নতুন এক একটা কেন্দ্রে তিনজন চারজন করে যদি নতুন অ্যাসপারেন্ট থাকেন, যেগুলো পরাজিত সিট বা জয়ী সিটের ক্যান্ডিডেট যদি চেঞ্জ হয়, সেই ক্ষেত্রে কারা সম্ভাব্য প্রার্থী হতে পারেন, তাদের সাথে অলরেডি আইপ্যাক বিভিন্ন দফায় তাদের সাথে কথাবার্তা বলতে শুরু করেছে, তারা একটা সার্ভে করা শুরু করেছে এবং নতুন পুরনো মিশিয়ে তৃণমূল কংগ্রেস একাই 294টি আসনে প্রার্থী দেবে, এই সিদ্ধান্ত প্রায় ফাইনালাইজ। এক। নাম্বার দুই, বিজেপি নিজেরাই 294টি আসনে প্রার্থী দেবে ঠিক, কিন্তু মুসলিম মেজরিটি যে মানে 80-90টি আসনে মুসলিম মেজরিটি পশ্চিমবঙ্গের এই মুহূর্তে প্রায় 77 থেকে 80টা সিট, সেই ক্ষেত্রে তারা তুলনামূলকভাবে কম জোর দিচ্ছে। তারা চেষ্টা করছে যে সেক্ষেত্রে ভোট স্প্লিট করার, সেই ক্ষেত্রে হুমায়ুন কবির বা অন্যান্য দলকে পেছন দিক থেকে মদত দেওয়ার, এবং সেই ক্ষেত্রে তারা এমন করতে পারে যে কিছু কিছু ক্যান্ডিডেটকে সাপোর্ট করে দিতে পারে যারা সেক্ষেত্রে Mamata বন্দ্যোপাধ্যায়ের মাথা ব্যথার কারণ হবে। কিন্তু বিজেপি এই রাজ্যে কোনো জোট সঙ্গীর মধ্যে যাচ্ছে না, এটা অত্যন্ত স্পষ্ট, একেবারে ক্লিয়ার। নাম্বার থ্রি, যেটা সবচেয়ে important, Congress as on today এখনো পর্যন্ত যে অবস্থা, শুভঙ্কর সরকার তার ঘনিষ্ঠ মহলে যেটা বলছেন এবং কংগ্রেস লিডারশিপও যেটা বলছে, তাতে জেলাভিত্তিকভাবে কিছু সিটে হয়তো অ্যাডজাস্টমেন্ট হতে পারে সিপিএম এর সাথে, কিন্তু সামগ্রিকভাবে সিপিএম এর সাথে কোনো অ্যাডজাস্টমেন্ট বা বামফ্রন্টের সাথে কোনো অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না কংগ্রেসের। এর প্রধান কারণ দুটি। নাম্বার ওয়ান, কেরালা। কেরালাতে কংগ্রেসের প্রধান প্রতিপক্ষ সিপিএম। সিপিএম দুটো টার্ম ক্ষমতায় ছিল। এইবার কেরালাতে কংগ্রেস গত পুরো ভোটে বা পঞ্চায়েত ভোটে ভালো ফলাফল করেছে এবং কংগ্রেস কেরালায় ক্ষমতা আসার ব্যাপারে আশাবাদী, সম্ভবত হয়তো আসবেও তারা। সুতরাং রাহুল গান্ধী এই পরিস্থিতিতে ওইখানে তারা লড়বেন পরস্পর, দুটো পার্টি পরস্পরের বিরুদ্ধে, আর এইখানে জোট করবেন এবং সেই সমালোচনা প্রতিদিন প্রেস কনফারেন্স এবং কেরালার নেতাদের শুনতে হবে, এই ঝুঁকি কিন্তু রাহুল গান্ধী নিতে নারাজ। ফলে যেটা দাঁড়িয়েছে, কংগ্রেসের এখনো যা পরিস্থিতি অ্যাজ অন টুডে, তাতে কংগ্রেসের একলা চলো রে নীতি থাকছে। এইবার আপনি বলতে পারেন কংগ্রেস দল ভীষণ উইক, তার কি একলা চলা সম্ভব? কংগ্রেস সারা রাজ্যে সাকুল্যে হয়তো 40-50টা আসনে কংগ্রেস ভালো করে মোটামুটি প্রার্থী দিয়ে ঘর গোছাতে পারে 294-এর মধ্যে, এবং সেই ওই 40-50টি যে আসন বলছি, সেই আসনগুলোতে ফাইটের কোন কোন জায়গায় তার অবস্থায় আছে? উত্তর দিনাজপুরে আছে, মালদায় আছে, মুর্শিদাবাদে আছে, বীরভূমে আছে, বসিরহাট এলাকায় আছে, উলুবেড়িয়া এলাকার আছে। মূলত মুসলিম এলাকাগুলোয় তারা কিন্তু একটা ডমিনেটিং জায়গায় কিছু কিছু কেন্দ্রে আছে। ওই যে বললাম, যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে জেলাওয়ারি কিছু কিছু সিটে এবং গত লোকসভা কেন্দ্রের যদি হিসেব আমরা দেখি এবং অ্যাজ অন টুডে এসআইআর প্রক্রিয়া চলাকালীন তারা যেভাবে জমায়েত করছে, যেভাবে প্রোটেস্ট করছে, যেভাবে তাদের সাংগঠনিকভাবে ম্যানুভারিং করছে, তাতে কংগ্রেস আশাবাদী 5 থেকে 10টি আসনের মধ্যে তারা জিততে পারে। এইরকম একটা আশা নিয়ে কংগ্রেস একলা চলো নীতিতে এখনো পর্যন্ত স্টিক করে আছে। এটা নিয়ে পার্টির মধ্যে প্রচুর দ্বিমত আছে, পার্টির মধ্যে আলোচনা হয়েছে। মীর এসছিলেন, উনি এখানকার যিনি অবজারভার আছেন, বারবার আসছেন, নেতাকর্মীদের মনোভাব বুঝতে পারছেন। কংগ্রেসের এটার একটা অন্য কারণ আছে, সেটা হচ্ছে কংগ্রেসের লিডারশিপ দেখতে পাচ্ছেন যে সিপিএম এর সাথে জোট করে সিপিএম এর লোকেরা কিছু ক্ষেত্রে ভোট ট্রান্সফার করে, কিছু ক্ষেত্রে করে না। হোয়ারাস সিপিএম যে সিটটা বা বামফ্রন্টের থাকার কারণে বামফ্রন্টের শরিকদেরকে, তাদের কিছুই সংগঠন নেই, তাদের লোকজন নেই, তাদেরকে জেতানোর জন্য কংগ্রেসের একটা পেছনে সাপোর্ট দিতে হয়, কিন্তু সেইটা বেকার। সুতরাং কংগ্রেস তার যে পশ্চিমবঙ্গের যে মিনিমাম আর্থিক যে অবস্থা সেটা নিয়ে তারা যদি একলা চলে বেটার। উল্টো দিক থেকে রাহুল গান্ধীও একেবারে অ্যান্টেগনাইজ করতে চান না Mamata বন্দ্যোপাধ্যায়কে, যে সিপিএম এর সাথে জোট করলেন, প্রতিদিন একটা কমোশন তৈরি হলো, এই অবস্থাতেও যেতে চান না। কংগ্রেসের অ্যাজ অন টুডের যে অবস্থা, একাধিকবার তাদের যে মিটিং হয়েছে সেই মিটিং থেকে মোটামুটি যা নির্যাস বেরিয়ে এসছে তাতে এখনো পর্যন্ত একলা চলন নীতিতেই কংগ্রেস ঠিক করে আছে। মোহাম্মদ সেলিম কংগ্রেস কি করবে সেই বার্তা বারবার দেওয়ার জন্য মুর্শিদাবাদের সভা থেকে বলেছিলেন কংগ্রেস কি করবে ভাবতে হবে। কংগ্রেস একবার মানে জেলার নেতারা তাকিয়ে আছে রাজ্যের দিকে, সেলিম ঠিক এই কথা বলেছিলেন, রাজ্যে তাকিয়ে আছে, মানে প্রদেশের দিল্লির দিকে, হাইকমান্ডের দিকে তারা তাকিয়ে আছেন, একেবারে ওয়ার্কিং কমিটির দিকে বা কেরল নেতৃত্বের দিকে। কংগ্রেসকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, পরপর দুদিন বলেন, এরপর মালদাতেও মোহাম্মদ সেলিম বলেন। এবং আপনারা জানেন সিপিএম এর নতুন লিডারশিপকে সামনে রেখে কোচবিহার থেকে শুরু করে দক্ষিণবঙ্গ পর্যন্ত যে বাংলা বাঁচাও যাত্রা হয়েছিল, তাতে সিপিএম এর লিডারশিপের মনে হয়েছে যে তাদের সঙ্গে কিছু মানুষ আসছেন, নতুন করে অনেকে জুটছেন। যেহেতু পশ্চিমবঙ্গে কর্মসংস্থানকে কেন্দ্র করে একটা বড় প্রশ্ন আছে, পশ্চিমবঙ্গে ল অ্যান্ড অর্ডারকে কেন্দ্র করে বড় প্রশ্ন আছে, এবং শিক্ষকদের যে সমস্ত চাকরি চলে যাওয়া তা নিয়ে প্রশ্ন আছে, অভয়াকাণ্ড নিয়ে প্রশ্ন আছে, এবং সম্প্রতি যেভাবে আমরা দেখলাম যে সোনারপুরের গোডাউনে ঝলসে পুড়ে মারা গেলেন শ্রমিক এবং পরিযায়ী শ্রমিকরা যেভাবে হেনস্থা হচ্ছে তা নিয়ে প্রশ্ন আছে। সুতরাং তারা মনে করছে এই অ্যান্টি ইনকামবেন্সি এবং বিজেপির সাম্প্রদায়িক নীতির বিরুদ্ধে প্রচার করে তারা একটা বড় সেকশনের মানুষকে আকর্ষণ করছেন, সুতরাং তারা তাদের নিজেদের অবস্থা সংহত করতে পারেন এবং তারা বেশ কিছু সিটে ফাইট দিতে পারেন বলে সিপিএম নেতৃত্বের ধারণা। এইবার প্রশ্ন হচ্ছে সিপিএম নেতৃত্ব কি একলা চলবে? দেখুন, গত 2021 সালে আইএসএফ, সিপিএম এবং কংগ্রেস, বা আইএসএফ বাম কংগ্রেস এভাবেই বলা ভালো, একসাথে লড়েছিল। আইএসএফ এর ভাঙড়ে নওশাদ সিদ্দিকী ছাড়া কেউ জেতেনি। নওশাদ সিদ্দিকীও বারবার বলছেন যে অন্যদেরকে সিদ্ধান্ত নিতে হবে কি হয়েছে কি হবে। কংগ্রেস কিন্তু কিছুতেই নওশাদ সিদ্দিকী বা এই জাতীয় কোনো দলের সাথে জোটে যাওয়ার পক্ষপাতী নয়, কারণ তারা জানেন রাহুল গান্ধী এমন একটা মাইনরিটিদের কাছে ভরসাস্থল সারা দেশের, বিশেষ করে পশ্চিমবঙ্গের পাশাপাশি আসাম ইলেকশন হচ্ছে এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যেভাবে মুসলিম বিরোধী কথা প্রতিদিন বলছেন, ভয়ঙ্করভাবে তাদের নাম কাটার বিরুদ্ধে, এমনকি বলছেন যে রিক্সায় উঠে কম ভাড়া দেবেন মুসলিমদের, তাদের তাকলিফ দিতে হবে, তাদেরকে হয়রানি করতে হবে। সুতরাং তার এবং কংগ্রেসের যদি তাদের ব্যথা লাগে লাগুক, অর্থাৎ মুসলিমদের এমনি একটা কংগ্রেসের প্রতি অল ইন্ডিয়া সেন্টিমেন্ট আছে, সুতরাং কংগ্রেস কিছুতেই আইএসএফ এর সাথে যাবে না। মিম আসছে রাজ্যে, এইবার সিপিএম নেতৃত্ব কি করবে? প্রাথমিকভাবে আমার কাছে যা খবর, আইএসএফ এর সাথে সিপিএম এর একটা কথাবার্তা হয়েছে প্রাথমিকভাবে, কে কত আসনে লড়বে, এবং সিপিএম খুব টার্গেটেড হয়েছে। সিপিএম এই নয় যে বা বামফ্রন্ট এই নয় রাজ্যে 294টি আসনে প্রার্থী দিলেও তারা কিন্তু খুব টার্গেটেড হয়েছে মাত্র 50টি আসন বেছে নিয়ে অ্যাকচুয়ালি লড়াইতে যাচ্ছে। এবং সিপিএম এর প্রার্থী কিভাবে হবে, তাদের প্রচার কিভাবে হবে, ঠিক বিজেপি যেভাবে প্রফেশনাল কনসালটেন্টের সাহায্য নিচ্ছে, ঠিক যেভাবে তৃণমূল আইপ্যাকের সাহায্য নিচ্ছে, সিপিআইএমও ঠিক সেইভাবে নিজেদের কনসালটেন্ট নিয়োগ করেছে, তারা পরীক্ষা দিয়েছে, বড় বড় ম্যানেজমেন্টের ছেলেদের নিয়োগ করেছে, বিভিন্ন বিধানসভা কেন্দ্রে কিভাবে ক্যান্ডিডেট হতে পারে, কিভাবে প্রচারের ধরন যেতে পারে, এইভাবে টার্গেটেড হয়ে 40 থেকে 50টি আসনে একদম কনসেন্ট্রেট করে সিপিএম লড়বে। এবং মোহাম্মদ সেলিম সম্ভবত মুর্শিদাবাদের কোনো একটি আসন থেকে প্রার্থী হতে পারেন, আমার কাছে যা খবর। অন্যরা কে কি দাঁড়াবে আমি জানি না, সিপিএম এর তরুণ নেতৃত্ব দাঁড়াবে। সিপিএম আইএসএফ জোট হবে, তার সাথে আরো কিছু কিছু ছোট দল, তাদের সাথে সিপিআইএম এর কথা হচ্ছে।
এইবার পড়ে রইল বিজেপি। বিজেপি কি করবে আপনারা জানেন, একলা লড়বে আমি বলেছি। বিজেপির যে সভাপতি তিনি হয়েছেন নীতিন নবীন, তিনি এসছিলেন আসানসোল দুর্গাপুরে, তিনি কিন্তু কলকাতায় এলেন না। এবং সেখানে কমল মেলা হচ্ছিল, যদিও সেই মেলা একেবারে লোক হয়নি এবং সে মেলা ফ্লপ করেছে। তা সত্ত্বেও তারা বার্তা দিচ্ছেন যে কদিনের মধ্যেই সরকার পরিবর্তন হবে, সুতরাং এসপিডিএমদের তাদের কাজ যেন হুমকি মারার সুরে তিনি বলছেন যে তাদেরকে তাদের কাজটা ঠিক করে করতে হবে। কিন্তু বিজেপির যে মুশকিল হয়েছে দুটো জিনিস, এক তাদের বুথ কমিটি এখনো স্ট্রেংথেন নয়, তারা যে সংকল্প পরিবর্তন সংকল্প যাত্রাগুলো করছিল, সভাগুলো করছিল, সেভাবে কিন্তু তারা এখনো পর্যন্ত লোক টানতে পারেনি। তা সত্ত্বেও কিন্তু বিজেপি তাদের ঘর গোছানোর ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে অন্যান্য উন্নয়নমূলক কথা যতই বলুক, একেবারে সাম্প্রদায়িক তাস খেলার রাস্তায় যাওয়ার ব্যাপারে মোটামুটি সিলমোহর পড়তে চলেছে। শুভেন্দু অধিকারী বাড়ি বাড়ি হিন্দুদের ধ্বজা অর্থাৎ পতাকা তোলার কথা বলছেন, নন্দীগ্রামে বলেছেন, অন্যদিকেও হবে। এবং আমরা দেখতে পেলাম খুব দুর্ভাগ্যজনকভাবে বারুইপুরে মুসলিম মাংস বিক্রেতা তাকে মারধর করলো আরএসএস এর লোক। আমরা দেখলাম মুসলিমরা জমি কিনেছে, সেটা নিয়ে পাড়ার মধ্যে, সেটা নিয়ে বারাসাতে বিক্ষোভ দেখাচ্ছে কিছু হিন্দু মহিলা। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এইরকম সাম্প্রদায়িক মেরুকরণ আগে কখনো হয়নি এবং যত দিন যাবে বিজেপি সাম্প্রদায়িক মেরুকরণ তীব্র করবে। বিজেপির ভরসা কারা? বিজেপির ভরসা বাংলার মধ্যবিত্ত একটা সমাজ, যারা 2011 সালে Mamata ব্যানার্জিকে আনার জন্য সিপিএমের বিরুদ্ধে ভোট দিয়েছিল এবং লাস্ট দুটো ইলেকশনে সেই মধ্যবিত্ত উচ্চবর্ণের সমাজ কিন্তু বিজেপির পক্ষে ভোট দিচ্ছে তারা। সঙ্গে আছেন আদিবাসী, সঙ্গে আছেন কিছু দলিত মানুষ, আর আছেন বিহারি বা ইউপি বাসিন্দা যারা হিন্দি ভাষী। যে কারণে টার্গেটেড ওয়েতে ওই আসানসোল দুর্গাপুরে বিজেপি প্রথম যে সভার প্রতি যে নীতিন নবীন হলেন, তিনি কিন্তু সভা করলেন কমল মেলায়, যে পাবলিক ফোরামেও যে বক্তব্য রাখলেন, আমি বক্তব্য শুনছিলাম, সেইটা কিন্তু অত্যন্ত টার্গেটেড হয়েছে যে পশ্চিমবঙ্গকে তারা পরিবর্তন আনতে চান। তারা রবীন্দ্রনাথের ছবি ঝুলিয়েছেন, শরৎচন্দ্র ঝুলিয়েছেন, বঙ্কিমচন্দ্র ঝুলিয়েছেন, কিন্তু মুশকিল হচ্ছে কি এই বহিরাগতদের দিক দিয়ে কি যেটা সম্ভব? কারণ নীতিন নবীন বললেন রবীন্দ্রনাথ নোবেল শান্তি পুরস্কার পেয়েছিলেন, বিষয়টাই তিনি ঠিকমতো করে বলতে পারলেন রবীন্দ্রনাথ কেন নোবেল প্রাইজ পেয়েছিলেন। আসলে একেবারে বাইরের লোকেদের ওপর নির্ভর করে ঠিক হিন্দি গোবলয়ে বা অন্য জায়গায় যেভাবে সাম্প্রদায়িক মেরুকরণ করে জেতার সম্ভাবনা তৈরি হয়, ঠিক বিজেপি সেই সম্ভাবনা করতে যাচ্ছে। এইবার আমরা যদি একটু আলোচনা করি যে কোন দল ঠিক এই অবস্থায় নিজের অবস্থানটাকে পাখির চোখ করছে, Mamata ব্যানার্জি কি করতে চাইছেন? Mamata ব্যানার্জি কিন্তু তার সামাজিক স্কিমের উপরেই ভরসা করে ইলেকশন লড়ছেন, সেই সঙ্গে তার বুথওয়ারি সংগঠন, এই দুটো জিনিস, সামাজিক স্কিম, লক্ষ্মীর ভাণ্ডার বলতে পারেন, আপনার কন্যাশ্রী বলতে পারেন, অন্যান্য ব্যাপার বলতে পারেন, তার পাশাপাশি দু তিনটে মন্দির তিনি করেইছেন হিন্দু ভোট যাতে আরো ডাউন না হয়। তার সাথে তার হাতে থাকা বিডিও, তার হাতে থাকা প্রশাসন, যদিও তারা এসআইআর এর কাজে এবং ইলেকশনের কাজে সময় ইলেকশন কমিশনের আন্ডারে রয়েছে, কিন্তু তা সত্ত্বেও এই দীর্ঘ 15 বছর থাকায় Mamata ব্যানার্জি ব্যক্তিগতভাবে প্রায় প্রত্যেকটা বিডিওর নাম জানেন। সুতরাং তিনি এই প্রশাসন রয়েছে, তার সাথে রয়েছে আর একটা শক্তপোক্ত বুথ সংগঠন। বিজেপি কোন ভরসায় রয়েছে? বিজেপি রয়েছে টাকা স্রোত, বহিরাগত নেতা এবং হিন্দু মুসলিম বিভাজনের রাজনীতি। কারণ বিজেপি জানে যে উন্নয়নের যে কথাগুলো বা অন্যান্য কথাগুলো যেগুলো বলবো সেগুলো পশ্চিমবঙ্গের রাজনীতির ক্ষেত্রে কতটা প্রাসঙ্গিক হবে। কারণ বারবার বহিরাগত নেতাদের ক্ষেত্রে যেটা ভুল হয়ে যাচ্ছে যে তারা যেটা বলতে চাইছেন পশ্চিমবঙ্গের রাজনীতিতে সেটা খাপ খাচ্ছে না, তারা সেটা জানেন না, পশ্চিমবঙ্গের রাজনীতি তারা জানেন না, বোঝেন না, কিন্তু তারা ওই একটা হিন্দি হার্টল্যান্ডের কালচার চাপিয়ে দিচ্ছেন। কিন্তু পশ্চিমবঙ্গের এই হিন্দি হার্টল্যান্ডের কালচার মধ্যবিত্ত বাঙালি সমাজে কিছু লোক মেনেও নিয়েছে। তার সাথে আসানসোল দুর্গাপুর আপনারা লক্ষ্য করুন, সেখানে হিন্দিভাষীর যে কারণে সংখ্যা বেশি, যে কারণে মীনাক্ষী সিপিএম এর কথা বলার মধ্যে মধ্যেই তার হিন্দি কথা চলে আসে। ওই শিল্পাঞ্চলের লোকে, ওই অঞ্চলের লোকে বাংলার সাথে সাথে কিছুটা হিন্দি ভাষাতেও কথাবার্তা বলে, তারা টার্গেটেড করেছে হিন্দিভাষী এলাকাগুলোতে, কলকাতার হিন্দিভাষী এলাকাগুলোতে, উত্তর 24 পরগনার হিন্দিভাষী এলাকা, হুগলির গঙ্গার পার্শ্ববর্তী পাড়ের দুই হিন্দিভাষী এলাকা, আপনার শিলিগুড়ির হিন্দিভাষী এলাকা বা অন্যান্য অংশ উত্তর দিনাজপুরের, তারা টার্গেটেড হয়েছে বিজেপি এটা করছে। সিপিএম Mamata বন্দ্যোপাধ্যায়ের যে এই সমস্ত শাসনের বিষয় সেটা নিয়ে আমরা আগেই আলোচনা করেছি। তার সঙ্গে সিপিএম ভরসা করছে যে তারা অন্তত মানুষের পাশে দাঁড়িয়ে কিছু কিছু কথাবার্তা বলেছে, কিন্তু অ্যাজ অন টুডে সিপিএম এর যা পরিস্থিতি তাতে সিপিএম নিজস্ব ক্ষমতায় বা দক্ষতায় কটি আসন জিততে পারে এটা নিয়ে কিন্তু সিপিএম এর নিজেদের মধ্যেই একটা সংশয় হয়েছে। এইবার সিপিএম এবং কংগ্রেস, তার সাথে বিজেপি, তার সাথে তৃণমূল আর তার সাথে মিম বা অন্যরা, অর্থাৎ চতুর্মুখী যদি লড়াই হয় বা তার সাথে আরো কিছু পার্টি ঢোকে, তাহলে ফলাফল কি দাঁড়াতে পারে, কার লাভ কার লোকসান? দেখুন, প্রথম কথা, সিপিএম এবং কংগ্রেস কিন্তু মোটামুটি স্ট্রং হোল্ড ওই মুসলিম প্রধানত তিনটে জেলাতেই তাদের ওই যে 10টি 11টি আসন তারা যে জিতেছিল, বীরভূমের একটি বাদ দিয়ে জিতেছিল বলা উচিত না, এগিয়েছিল লোকসভা ভোটে, সেটা কিন্তু ওই উত্তর দিনাজপুর, ওই মালদা, ওই মুর্শিদাবাদ, পাটলি বীরভূম।
তাহলে সেইখানে কি হবে? এবার দেখুন, এসআইআর এ যে পরিমাণে মুসলিমদের হেনস্থা করা হচ্ছে, এই জেলাগুলোতে 30 থেকে 40% মানুষকে এসআইআর এ ডাক করানো হয়েছে, এখনও সেই ডাক চলবে এবং তাদের মধ্যে ক্ষোভ তত সৃষ্টি হবে। নিঃসন্দেহে কিছু লোকের নাম জেনুইন ভোটার তালিকা থেকে বাদ যাবে, ফলে তাদের মধ্যে ক্ষোভ আরও বাড়বে। Mamata বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে মুসলিমদের মধ্যে যে পরিমাণে অ্যাঙ্গার ছিল, সেটা কিন্তু মজবুরিতে পরিণত হওয়ার সম্ভাবনা বেশি ভোটদানের ক্ষেত্রে। সুতরাং সেই ক্ষেত্রে কংগ্রেস, সিপিএম কি করতে পারবে এখনো পর্যন্ত খুব স্পষ্ট নয়। তবে এটা ঠিক, মালদা জেলায় এবং মুর্শিদাবাদ জেলার বেশ কয়েকটি কেন্দ্রে কংগ্রেসও কিন্তু এই অংশের ক্ষোভটাকে কিন্তু কাজে লাগানোর ব্যাপারে যথেষ্ট সচেতন। আমরা আজকে আলোচনা করলাম চতুর্মুখী লড়াই কিভাবে পশ্চিমবঙ্গে আগামী দিনকে হতে পারে এই ব্যাপারে এবং কেন হতে পারে সেটা নিয়েও আলোচনা করলাম। সময় খুব দ্রুত চলে যাচ্ছে, আগামী সপ্তাহের মধ্যেই পরস্পর পার্টিগুলোর অবস্থান আরও স্পষ্ট হয়ে দাঁড়াবে। তার 3 সপ্তাহের মধ্যেই ভোটার তালিকা প্রকাশ হয়ে যাবে এবং আরও 2 সপ্তাহের মধ্যে আমার ধারণা ফেব্রুয়ারির থার্ড উইকের মধ্যে ফাইনাল ভোটার লিস্ট এবং প্রচুর লোকের নাম বাদ যাবে। তো এরপরে যে অবস্থাটা সৃষ্টি হবে আমরা সেই দিকে তাকিয়ে থাকব, নতুন কোনো জোটের সম্ভাবনা দেখা দেয় কিনা সেই নিয়ে আপনাদের সামনে আলোচনা করব এবং এসআইআর নিয়ে আগামী দিনকে আরও কিছু প্রাসঙ্গিক আলোচনায় আমরা করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Prasun Acharya Journalist channel. ভালো থাকবেন আর লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, সেই সঙ্গে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।